আজকে আমরা এসেছি নরসিংদী বানিজ্য মেলায়। দেখার মতো কিছু নেই, কেনার মতো কিছু নেই। এমনিতেই আসছি ঘুরতে, বাসায় গেস্ট আসছিল, ওনাদেরকে নিয়ে একটু সুন্দর সময় পার করার জন্য এখানে আসছি। কিছু জুয়েলারি দোকান ছিল, আর এগুলো তো সব জায়গাতেই অ্যাভেলেবেল, এগুলো আসলে কেনার মতো কিছু নেই। তারপরে একটু আসছি, ঘুরে যাই, দেখি কি উঠেছে।
এগুলো প্রাইস কেমন?
আর বড়গুলো হচ্ছে 250 টাকা, কিছু আছে 350 টাকা। তো এই ওয়ালমেটগুলাই একটু পছন্দ হয়েছিল, তারপরও আনিনি, শুধুমাত্র দেখে চলে এসেছি। আর বাচ্চাদের খেলনা টেলনা তো বাচ্চারা যখনই দেখে তখনই কিনতে হবে। রায়ান রাইফার জন্য কিছু খেলনা কেনা হয়েছে। Raiyan Raifa তো এগুলো খাবে, তো এটা কি ধোয়া বের হয় জানি না, আমি কখনো ট্রাই করিনি, ওরা ট্রাই করেছে। তো ওদের কাছে কেমন লেগেছে সেটা বললো যে এই তো নর্মাল লেগেছে, তেমন আহামরি কিছু না। ওই মামা বিস্কিটগুলো, মামা যে ওয়েফার থাকে সেই ওয়েফার দিয়ে কিভাবে যেন এটা কি করা হয়, তো ওরা খেয়েছে। আসলে বাচ্চাদের আনন্দের জন্যই কোথাও যাওয়া হয়। এখন প্রতিটা মেলাতেই বাচ্চাদের জন্য অনেক অনেক রাইড রাখা হয় খেলার জন্য। এখন মেলা বলতেই এরকম রাইডের মেলা হয়ে যায়। তো ওরা খেলাধুলা করতেছে, এই জাম্পিংয়েরটাই প্রথম উঠলো। এখানে বিভিন্ন রকমের রাইড ছিল, এগুলো রায়ানের অনেকবার ওঠা হয়েছে। তারপরেও যখন দেখবে তখন আবারও বলবে যে এই রাইডগুলোতে সে চড়তে চায়। তো এই তো বাচ্চারা আনন্দ করতেছে। সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে নর্মাল মেলা থেকেও এই মেলাগুলো খুবই নর্মাল। যে আমরা আগে গ্রামে যে মেলাগুলো দেখতাম সেই মেলাগুলোই কিন্তু অনেক বেশি ভালো ছিল। মেলাতে আনকমন কোনো জিনিস পাওয়া না গেলে আসলে কেনাকাটা করার মতো কিছুই থাকে না। তারপরেও যেহেতু বাচ্চা টাচ্চা নিয়ে আসছি, কেনাকাটা মোটামুটি বাচ্চাদের খেলনা টেলনা অনেক কিছুই কেনা হয়েছে। আপনারা যদি নরসিংদীর আশেপাশে থাকেন তাহলে ঘুরে আসতে পারেন নরসিংদী বানিজ্য মেলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।